হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সবাই খুব আনন্দে আছো। তো আমিও খুব ভালো আছি। আর Daily vlogger Indrani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। I hope আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সকাল সকালই ঘুমের থেকে উঠে পড়েছি। আর ওদিকে গান হচ্ছে না, ওটা হলো আজকে যেহেতু আমাবস্যা কালী পুজো, মাম্মা পাপা ওরা সবাই নাচ করছে। আর এই যে আমার বড় মা, ওর আজকে ফার্স্ট ডে স্কুল, মানে ফাইভে উঠেছে, সেই ফার্স্ট ডে আজকেই। তো আজকে যাবে ওই স্কুলে, তো সেই কারণে সকাল সকালই ঘুমের থেকে ও উঠে পড়েছে। আর সমস্ত বই খাতা মানে খাতা পেন এগুলো গুছিয়ে নিয়েছে, ব্যাগপত্র। আর এবার আমার দিদি এদিকে মানে খাওয়ার প্রিপারেশন করছে। এই যে দুধ নিয়ে আসলো, দুধ দিয়ে গেল, দুধ নিয়ে আসলো, বাচ্চাদের জন্য করবে, মানে দুধটা রান্না মানে জ্বালাবে, তারপরে কিছু একটা করবে ওদের জন্য। আর এদিকে ডালিয়া বসাচ্ছে, যেহেতু সকালবেলা উঠে মানে বাচ্চা কাচ্চা নিয়ে সমস্ত কিছু তো করে ওঠা সম্ভব না। আর এদিকে আজকে প্রথম স্কুল ওর, তো সেই কারণে ওকে তো কিছু খাইয়ে পাঠাতে হবে। তো একবারে ওই ডালিয়া করছে সবজি টবজি দিয়ে, আমরাও খাবো আর ও খেয়ে স্কুলে যাবে। আর বাচ্চাগুলো যদি খায় তো ওদের খাওয়াবো, নাহলে দুধ খাইয়ে দেবে ওদের। তো সেই কারণেই তো চলো বন্ধুরা, তোমরাও ভিডিওটা দেখতে থাকো, সমস্ত জায়গায় তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমার মামের ফার্স্ট ডে স্কুল, তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ওই যেন জীবনে অনেক বড় হতে পারে, অনেক অনেক আশীর্বাদ করো। তো চলো, এই যে আমার মাম রেডি হয়ে গেছে, এখন স্কুলে যাচ্ছে। তো এটা হলো ওর স্কুলের ড্রেস, নতুন স্কুলের। এই যে আমার দিদিও রেডি হয়ে গেছে, আর ও এখন মামকে দিতে যাচ্ছে স্কুলে। আর তারপরে আসার পরে মানে দিদি খায়নি, আর মামকে খাইয়ে দিয়েছে, আর বাচ্চাগুলোকে খাইয়ে দিয়েছে, তো ওরা খেয়ে নিয়েছে। আর দিদি আসুক বাড়ি, তারপরে আমরা খাবো। তো যাও, ভালোভাবে যাও, সাবধানে যাও। ওর জুতোটা মানে সাইজটা পাওয়া যাচ্ছিল না বলে একটু লেট হচ্ছে জুতোটা নিতে। জুতোটা সামনের সপ্তাহে আসবে, সেই কারণে পামশুটা কেনা হয়নি। আজকে বললাম যে কিটোটাই পরে যাও, প্রথম দিন অসুবিধা হবে না। কিছু করার নেই, ভেবেছিলাম হয়তো পেয়ে যাব, কিন্তু পাইনি।
সাইজটা তো পাইনি।
হ্যাঁ সেটাই বললাম যে সাইজটা পাইনি। ঠিক আছে বন্ধুরা, তোমরাও ব্লগটা দেখতে থাকো। আচ্ছা এই যে টাটা। তো দিদি চলে এসেছে মামকে স্কুলে দিয়ে, আর আসার সময় কচুরি নিয়ে এসছে, দেখা এই যে কচুরি নিয়ে এসছে। ও তো খায়নি যাওয়ার সময়, তো আসার সময় একবার আমি কচুরি ভালো খাই আর ও জানে, তো আসার সময় কচুরি নিয়ে এসছে, এখন আমরা খাবো। আর এই যে আমার মাম্মা ঘুমিয়ে পড়েছে, এই যে ঘুমিয়ে পড়েছে। তো এখন আমরা কচুরি খাবো। তো মা আসলো এইমাত্র বাজার করে নিয়ে, আর আমি জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। আর এদিকে মামাও উঠে গেছে, এই যে খেলা করছে। আর আজকে যেহেতু প্রথম স্কুল, সেই কারণে মামাদের মানে মামদের মামা মামা হয়ে যায়, যেহেতু মাম্মা বলতে থাকি সারাক্ষণ। তো মামের স্কুল আজকে দেড়টার সময় ছুটি, তো দিদি গেছে ওকে আনতে। তো এদিকে দেখো এই যে মা কত বাজার করে নিয়ে এসছে। আর সত্যি কথা বলতে সারাক্ষণ তো শ্বশুরবাড়িতে মাছ মাংসটা মানে প্রায় বলতে গেলে রেগুলারই হয়, তো সেই কারণে আমি বাড়িতে আসলে মানে মায়ের কাছে আসলে মাছ মাংসটা খেতেই চাই না, মানে ইচ্ছা করে না। আমার মাকে বলে তুমি সবজি করবা, মানে সবজিটা খুব আমার কম খাওয়া হয়, তো সেই কারণে বলে সবজি করবা, মাছ মাংস খুবই কম করবা। তো এই কয়দিন সবজি খেয়েছি, তো আজকেও নিয়ে এসেছে অনেক সবজি। তো মা আজকে মাছও নিয়ে এসেছে, চিংড়ি মাছ এনেছে, তারপরে রুই মাছ এনেছে, তো ওগুলো রান্না হবে। তো চলো আমি জামা কাপড়গুলো দেখো এদিকে কেচেছি, জামা কাপড়গুলো কেচে নিয়ে এসেছি, তো এগুলোকে এখন মেলবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। এই যে আমার মাম চলে এসেছে স্কুল থেকে, আর ওকে বই দিয়েছে, বই দেখা,
হ্যাঁ, এই যে বই খাতা সব দিয়েছি।
এই যে বই দিয়েছে।
আর আমি এই যে খাতা।
আর এই পুচকি দুটোর এখন স্নান করাবো, এই তেল মাখালাম ওকে, ওকেও তেল মাখালাম।
হ্যাঁ, কি সুন্দর খাতা জানি না।
এই মাম, তো মা ওদিকে রান্না করছে।
এ সেকশন।
তো চলো একবারে স্নান দান করে খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে।
দুপুরের মেনুতে আজকে ছিল লাউ পাতা বাটা আর রুই মাছের ফুলকপি আলু দিয়ে তরকারি আর টমেটোর চাটনি, না কিন্তু টক, এটাই হলো স্পেশালিটি। এটাই মানে চিনি দেওয়া হয় না, এটা সম্পূর্ণ টক থাকে, মানে চিনি ছাড়া চাটনি বলতে পারো। তো আমার অনেকটা দেরি হয়ে গেছিলো খেতে, সবাই খেয়ে নিয়েছিল, কারণ আমি মামাকে ঘুম পাড়াচ্ছিলাম সেই কারণে।
এদিকে দিদির মেয়ে রেডি হয়েছে, নাচের ক্লাসে যাবে। তো তার আগে বললো মাসিমণি একটু রিলস করবো, একটা গান চালাও না। তো তারপর একটু রিলস করলো। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।